আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নরম তুলতুলে spongi rasogolla. আর এটা বানানো খুব সহজ, যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে rasogolla এরকমই হবে আমার মতোই। আর দেখছেন তো কতটা পরিষ্কার একদম সাদা ধপধপে rasogolla বানিয়ে আপনাদের দেখালাম। আর একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো আপনাদের, আপনারা ভিডিওর মধ্যে থাকলে নিশ্চয়ই দেখতে পাবেন আমি কিভাবে রসগোল্লাটা বানাচ্ছি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। নরম তুলতুলে spongi rasogolla বানানোর জন্য আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি, পাঁচশো পাঁচশো প্যাকেট দুধ এটা। আর এটা আমি একটা ডেচকিতে ঢেলে নেব। এখন দুধটাকে আমি গ্যাসে গরম করতে বসিয়ে দেবো, আর এই দুধ থেকেই ছানা কেটে নেব। এখন ছানাটা কাটার জন্য আমি vinegar নিয়ে নেব, সাদা vinegar. এখানে অল্প একটু vinegar নিয়ে নিলাম হাফ কাপের নিচে, আর তার সঙ্গে অল্প পরিমাণে একটু জল মিশিয়ে নিলাম। এটা দিয়েই ছানা কাটবো আমি আজকে। দুধটা এখন ফুটে উঠছে, এই টাইমে আমি চামচ দিয়ে দুধের সরটাকে একটু ঘেটে দিলাম দুধের সঙ্গে। এবার দু এক মিনিট দুধটাকে ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, আর দু তিন মিনিটের জন্য দুধটাকে একটু ঠান্ডা হতে দেব। গ্যাসের ফ্লেম অফ করার পর দু তিন মিনিট আমি অপেক্ষা করব। এখন দুধটা দু তিন মিনিট অপেক্ষা করার পরে আমি নামিয়ে নিয়েছি দুধটাকে। আর এবারে ছানা কেটে নেব। রসগোল্লার জন্য কিন্তু ছানাটাও পারফেক্ট হওয়া চাই, তবেই rasogolla খুব সুন্দর হবে। অল্প অল্প করে আমি দিতে থাকবো, একবারে দেব না, কারণ একবারে দিলে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। অল্প একটু দিলাম, তারপর একটু এভাবে নেড়ে নিচ্ছি। দেখুন আপনাদের দেখাচ্ছি ছানাটা কাটতে শুরু হয়েছে। ঠিক এই অবস্থায় এইভাবেই আবার আমি দিয়ে দেবো, কারণ একসঙ্গে যদি দিই বেশি হয়ে যায় তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, সেই কারণে আমি অল্প অল্প দিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা পুরো কেটে গেছে। আমি এখন দু থেকে তিন মিনিট অপেক্ষা করব, দেখবেন পুরো জল কেটে যাবে, মানে গ্রিন কালারের জল বেরিয়ে আসবে ছানা কেটে। এ আর নাড়বো না আমি, একটু এভাবে হিলিয়ে দিয়ে তারপর আমি অপেক্ষা করছি। দেখুন আমার দু তিন মিনিট অপেক্ষা করার দরকার নেই, আমার দেড় থেকে দু মানে দু মিনিটও হয়নি, দেড় মিনিট হয়েছে, তার মধ্যেই ছানাটা কেটে গেছে। আর এই অবস্থাতে দেখুন জলটা পুরো গ্রিন হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখন একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব, ছানাটাকে ঢেলে নেব। এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে বড় ছাঁকনি, এরকম বড়, আপনাদের দেখাই দিলে বুঝতে পারবেন, এরকম বড় ছাঁকনি। আর তার মধ্যে আমি একদম পাতলা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, একদম পাতলা। আর এখানে আমি ছানাটাকে ঢেলে নেব, আর সঙ্গে বেসিনের জলটাও ছেড়ে দেব, তাহলে ছানাটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর ছানাটা ভিনেগারের গন্ধও চলে যাবে। সঙ্গে সঙ্গে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। ছানাটাকে এভাবে আমি একটুখানি অপেক্ষা করছি জলটা পুরো ঝরে যাওয়ার জন্য। আর আমি কারণ এইভাবে আধ ঘন্টা আপনারা থাকলে কিন্তু জল ঝরে যাবে, কিন্তু আমার হাতে অতটা সময় নেই, তাই আমি ছানাটাকে কাপড়ের মধ্যে এভাবে নিয়ে নেব, পুরো কাপড়ের মধ্যে এটাকে গুছিয়ে নেব।
দেখুন, এইভাবে ছাঁকনির মধ্যে আপনারা আধা ঘন্টা এইভাবে ছানাটাকে মানে রাখতেও পারেন, তাহলে জলটা ভিতরে পড়ে যাবে। আর যাদের হাতে সময় কম, যেমন আমার হাতে এখন কিন্তু একদম সময় নেই, তাই আমি ছানাটাকে এভাবে জলটা হাত দিয়ে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি, সঙ্গে সঙ্গেই আমি করব। আর যাদের হাতে সময় থাকে তারা আধ ঘন্টা বা এক ঘন্টা ঝুলিয়ে রাখতে পারেন। এভাবে জলটা আমি বের করে নিচ্ছি হাতে চিপে চিপে। এখন ছানাটা তৈরি করার আগে আমি চিনির রসটা বানিয়ে নেব। এই কাপের আমি এক কিলো দুধের জন্য এই কাপের আমি মাথা মাথা দু কাপ চিনি নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখানে রসগোল্লাটা ফোটানোর জন্য একটা মিডিয়াম সাইজের ডেচকি নিয়ে নিয়েছি। খুব বড় নিলেও চলবে না, আবার খুব ছোট নিলেও চলবে না। যেরকম রসগোল্লা এক কিলো দুধের জন্য আমার এটা মাপটা দেখুন, দেখে মনে হচ্ছে ঠিকঠাক আছে। আর এখানে চিনিটা প্রথমে নিয়ে নিলাম। আর এরকম বাটিতে এক বাটি নয়, একটু কম, মানে দু কাপ চিনি নিয়েছি। তার মধ্যে এই বাটির পাঁচ বাটি জল আমি নিয়ে নেবো। এর মধ্যে পুরো মেপে পাঁচ বাটি জল আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে মেপে আমি পাঁচ বাটি জল নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের চুলাতে আমি ফুটতে দেব রসটা তৈরি করার জন্য। আর রসগোল্লার রস যখন রসগোল্লা ফোটানো হয় তখন কিন্তু একদম হালকা রসে ফোটালে সেটা হয় স্পঞ্জি, একদম নরম তুলতুলে। তাই আমি পাঁচ বাটি জল নিয়ে নিলাম, মানে এক বাটি যেভাবে মেপে এতটুকু কম কম করে এক বাটি চিনি নিয়েছি, মানে এর পাঁচ বাটি জল নিয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলাতে আমি মানে রসটা তৈরি করার জন্য দিয়েছি। ছানাটাকে আমি এখন এভাবে খুলে নিচ্ছি। এবারে ছানাটাকে আমি ভালোভাবে দলে নেব। আর ঠিক হাতের এই যে তালুটা আছে, তালুর উপরের অংশটা এখানে আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, এই জায়গাটা এভাবে ঘষে ঘষে ছানাটাকে মাখাতে হবে। প্রথমে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি ছানাটাকে, এক দু মিনিট এভাবে মাখিয়ে নেব। ছানাটা দুই এক মিনিট মাখানোর পরে দেখুন কতটা সফট হয়ে গেছে। এবারে হাতের তালু তালুর উপর অংশটা দিয়ে ঠিক এভাবে মাখাতে হবে, এভাবে একদম মোলায়েম হয়ে যাবে। আর ছানাটাকে এমনভাবে মাখাতে হবে একদম খুব সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। খুব বেশি মাখালেও কিন্তু রসগোল্লাটা ভালো হবে না, ঠিকঠাক মাখাতে হবে। এইভাবে একবার করে এইভাবে করে নিলেই ছানাটা ঠিকঠাক হয়ে যাবে। দেখুন আপনাদের দেখাচ্ছি একদম মোলায়েম হয়ে গেছে। মানে ছানাটা এইটুকু আমি করে দেখাচ্ছি প্রথমে, একদম পারফেক্ট তৈরি হয়েছে রসগোল্লার জন্য। এখন ছানাটাকে মাখানোর পরে আমি এখানে ছোট্ট চামচের এক চামচ কর্নফ্লোর মানে কর্নস্টার্চ এটা আমি নিয়ে নিচ্ছি। খুব বেশি নিলে কিন্তু ভালো হবে না, একটা ছোট্ট চামচ, দেখুন দেখলে বুঝতে পারছেন, এই চামচের এক চামচ নিয়ে নিলাম। কারণ এটা দেওয়ার কারণে রসগোল্লাগুলো যখন রসের মধ্যে ফুটবে তখন কিন্তু রসগোল্লাগুলো ছেড়ে যাবে না, খোলা খোলা বা ছাড়া ছাড়া হয়ে যাবে না, সেই কারণে এটা দেওয়া। এবারে এগুলোকে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে কর্নফ্লোরের সঙ্গে।
রসগোল্লার ছানাটা যে মাখানো হয়েছে সেটা আপনারা বুঝবেন কি করে? দেখুন, মাখানোর পরে এইভাবে ছানাটা নিয়ে নিচ্ছি, কিন্তু এখান থেকে লাগছে না, থালাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে আমার ছানাটা পারফেক্ট মাখানো হয়েছে। এবারে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আমি দেখাবো কি করছি। এভাবে দেখুন, রসগোল্লার ছানাটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবে পুরো থালাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তার মানে মাখানোটা পুরোপুরি রেডি। এখন চিনির সেরাটা ফুটতে দিয়েছি হাই ফ্লেমে, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি যাতে সেরাটা খুব সুন্দর একটা স্মেল হয়। আপনারা পছন্দ না করলে অ্যাভয়েড করতে পারেন। এবার ছানাটা নিয়ে আমি প্রথমে এভাবে গোল করে নেব, পুরো এভাবে গোল করে নেব। আপনারা দু হাতের মধ্যে গোল করে নিতে পারেন। আপনারা কি করবেন, এক হাতে থালাটাকে বাঁ হাতে ধরবেন আর এইভাবে গোল করে নেবেন। আমি যেহেতু আমি মোবাইলটা ধরে আছি সেই কারণে এভাবে দেওয়ালের সঙ্গে লাগিয়ে তারপর আমি এভাবে গোল করে নিচ্ছি। এবারে ছোট ছোট লেচি করে নেব। আপনারা যে যার মতো করতে পারেন, মোটা ছোট। এটা একটা মিডিয়াম সাইজ হচ্ছে, খুব মোটাও না খুব ছোটও না, মিডিয়াম সাইজের আমি করে নিচ্ছি রসগোল্লাগুলোকে। এইভাবে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নেব। এবারে আমি লেচি কেটে নিয়েছি। এবারে একটা নিয়ে এইভাবে গোল করে নেব। আপনারা কিন্তু দুই হাত লাগাবেন, তাহলে গোলটা খুব সুন্দর করতে হবে, কারণ যদি ফাটল থাকে তাহলে কিন্তু গোলটা হবে না। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এইভাবে করছি, গোল করে নিয়ে হাতের মধ্যে থালার মধ্যে এভাবে গোল করে নিচ্ছি। এভাবে একটুখানি করলেই গোল হয়ে যাবে, কিন্তু দুই হাতে করলে সব থেকে ভালো হয়। যাদের অসুবিধা বা মোবাইলটা আমি যেহেতু ধরে আছি সেই কারণে আমি দুই হাতে করতে পারছি না, সেই কারণে আমি হাতের মধ্যে এক হাতের মধ্যেই থালার মধ্যে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটাও কিন্তু ফাটল নেই, ফাটল থাকলে rasogolla ফেটে যাবে রসে দেওয়ার পরে। এভাবে আমি আপনাদের একটা করে দেখালাম, কিন্তু এগুলো আমি সব কিন্তু দুই হাতে করে নেব। তারপর ফিরছি আপনাদের কাছে। দেখুন রসগোল্লাগুলো আমি এখন গোল গোল করে নিয়েছি। এবারে রসটা একদম হাই ফ্লেমে ফুটছে, ঠিক এই অবস্থাতেই আমি রসগোল্লাগুলো ছেড়ে দেব। এভাবে ছেড়ে দেব। যখনই ফুটছে দেখবেন, তারপরে যেখানে একটা ফোট আসবে মানে বলক আসবে, সেই জায়গাতে আমি রসগোল্লাগুলো ছেড়ে দেব। তাহলে দেখে দেখে একটু ছেড়ে দিতে পারলে ভালো হয়, রসগোল্লাগুলো ভালো হবে। এই যে দেখুন এখানে ছেড়ে দিয়েছি, এখানে ফুটটা আসছে, তাই আমি এখানে ছেড়ে দিলাম। এইভাবে সব দেখে দেখে আমি ছাড়তে থাকছি। এখন আমি সবগুলো ছেড়ে দিয়েছি আর হাই ফ্লেমে দিয়ে দিয়েছি রসগোল্লাগুলো এক মিনিটের জন্য ফুটতে। ওখানে আমি rasogolla ফুটতে দিয়েছি, আর এখানে অল্প একটু এমনি জল নিয়ে নিচ্ছি আর একটু কর্নফ্লোর নিয়ে নিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু কর্নফ্লোরটা নিয়ে নিচ্ছি, আর এখানে একটু গুলে নিচ্ছি।
দেখুন রসগোল্লাগুলো ফুটছে কিন্তু একদম ঝাঁক হয়ে আসছে না, মানে উপরে একদম ঝাঁক হয়ে ফেনা হয়ে ঢাকা যাবে সেরকম ঝাঁক হলে রসগোল্লাটা তৈরি করতে ভালো হয়। তাই আমি কর্নফ্লোরটা যে গুলে নিয়েছি এটা অল্প একটু এর মধ্যে এভাবে দিয়ে দেবো, আর এভাবে তারপর দেখবেন কেমন ঝাঁক আসে এটার মধ্যে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো আর আধ ঘন্টার জন্য ফুটতে দেবো। মাঝে একবার আমি দশ মিনিট পরে খুলে দেখাবো আপনাদের কতটা রসগোল্লাগুলো ডাবল হয়ে গেছে। রসগোল্লাগুলো ফুটতে দিয়েছি। এখন আমি আলাদা জায়গায় একটা রস বানিয়ে নেব, একদম পরিষ্কার রস। এখানে দু গ্লাস জল দিয়ে দেব, দু গ্লাস জল দিয়ে দিলাম। আর এখানে দু গ্লাস জলে এক কাপ মতো চিনি আমি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ফুটতে দেব সাইডে। এখানে গ্যাসের চুলায় আমি দিয়ে দিয়েছি ফুটতে। আর এটা একটা চিনির সেরা বানিয়ে নেব, হালকা মতো, খুব মোটাও না খুব পাতলাও না। দশ মিনিট পরে আমি একবার খুলে দেখাচ্ছি রসগোল্লাগুলোর অবস্থা। দেখুন কতটা ডাবল হয়ে গেছে ফুলে, দেখুন। এখন রসটা ফুটছে, এখন আমি বন্ধ করে দেবো আর রসটা আমি রেখে দেবো সাইডে। এখানে আমি একটা বাটিতে বরফ নিয়ে নিয়েছি আর পুরো একদম ঠান্ডা জল এখানে নিয়ে নিয়েছি বরফের মধ্যে, পুরো ঠান্ডা জল। এবারে আমি কি করব সেটা দেখাবো। এখানে রসগোল্লাগুলো ফুটছে আর আমি একটা আপনাদের দেখাচ্ছি, তুলে দেখিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো বুঝবো কি করে হয়েছে। আমি এই যে বাটির জলে দিয়ে দিয়েছি আর আধা ভেঙে দিয়েছি, আধা ভেঙে আমি দেখে নিয়েছি পুরোটা হয়েছে কিনা। দেখুন রসগোল্লাগুলো কিন্তু হয়ে গেছে। এবারে জলে দিয়ে দেখছি জলে ডুবে থাকছে কিনা, একদম জলের মধ্যে ডুবে গেছে, তার মানে রসগোল্লাগুলো আমার পারফেক্ট হয়ে গেছে। এখন এখন কিন্তু আমি এই অবস্থাতেই আমি বরফের জল যে নিয়েছি, বরফ জলে আমি একটা একটা করে তুলে দেব। ডাইরেক্ট এখানে একটা একটা করে আমি তুলে দেব বরফের জলে। আপনাদের দেখাচ্ছি, এভাবে একটা রসগোল্লা নিয়ে রস থেকে ছেঁকে আমি ডাইরেক্ট বরফের জলে দিয়ে দেব। তাহলে কি হবে, কুকিং প্রসেসটা এখানেই বন্ধ হয়ে যাবে আর রসগোল্লাগুলো থাকবে একদম যেরকম আছে গোল মতো মোটা এরকমই থাকবে, আর চিপসে যাবে না ঠান্ডা হওয়ার পরে। এইভাবে একে একে প্রত্যেকটা রসগোল্লা নিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই বরফের জলে। দেখুন সব রসগোল্লাগুলো কিন্তু বরফের জলে দিয়ে দিয়েছি। দু তিন মিনিট এইভাবে বরফের জলে রেখে দেব, তাহলে রসগোল্লাগুলো খুব সুন্দর হবে। এবারে আমি পুরো ঠান্ডা হয়ে গেছে, এবারে ধীরে ধীরে রসগোল্লাগুলোকে এইভাবে দাবিয়ে নেব। এভাবে দাবিয়ে নিচ্ছি, রসগোল্লার রসটা বের করে নিচ্ছি, কারণ এর মধ্যে কোনো রস নেই, বরফ আর ঠান্ডা জল সেটাই আছে। সেই কারণে আমি এই জলটা একবার করে এইভাবে নিয়ে নিচ্ছি আর এইভাবে চিপে নিচ্ছি। আর চিপে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি আমি একটু জল আর বরফ কিন্তু নেই। এবারে এই রসটা যে করে রেখেছি এই রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে এই রসটা আবার কিন্তু নিয়ে নেবে রসগোল্লাটা। দেখতে থাকুন, ধীরে ধীরে সব রস নিয়ে নেবে।
দেখুন আমি দেখাচ্ছি রসগোল্লাটা আবার ফুলে গেছে। এভাবে আমি সাইডে চিপে চিপে নিয়ে নিচ্ছি আর এই রসের মধ্যে আমি কিন্তু ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এভাবে একটা করে এইভাবে একদম মানে জলটা বের করে নিচ্ছি রসগোল্লা থেকে আর দিয়ে দিচ্ছি রসের মধ্যে। দেখুন আপনাদের আমার এখন পুরোটাও হয়নি, তার মধ্যে দেখুন রসগোল্লাগুলো পুরো রসটা টেনে নিয়েছে। আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি। এভাবে আমি একটা একটা ধীরে ধীরে করতে থাকছি, তার মধ্যেই কিন্তু রস টেনে নিচ্ছে। আমি আধা ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো রস নিয়ে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। দেখলেন তো কত সহজে একদম স্পঞ্জি সফটি রসগোল্লা বানিয়ে আপনাদের দেখালাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন আমি রসগোল্লা একটা তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে দাবাচ্ছি, দেখুন আবার রসে দেওয়ার পর আবার রস কিন্তু নিয়ে নেবে। ধীরে ধীরে একটু অপেক্ষা করলেই রসটা পুরো নিয়ে নেবে। আর যে রসটা আমি দেখালাম আপনাদের, যেটাই ফুটিয়েছি, সেই রসটা কিন্তু একদম পাতলা। আর রসগোল্লাগুলো আপনারা চাইলে যে রসে ফুটিয়েছেন সেই রসের মধ্যেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এভাবে আলাদা করে রস করে এই রসের মধ্যে দিলে রসগোল্লাগুলো দেখতেও সুন্দর হয় আর পরিষ্কার থাকে, একদম দোকানের মতো পরিষ্কার লাগে। ওই রসটার মধ্যে দিলে কিন্তু রসগোল্লাগুলোকে এত পরিষ্কার দেখা যাবে না, তাই আমি ওই রসটা ব্যবহার না করে এটা করেছি। ওই রসটা আমি আবার অন্য কোনো দিন রসগোল্লা বা অন্য কিছু কাজে লাগিয়ে নেব, কিংবা রসগোল্লা বানিয়ে নিতে আমার সাহায্য করবে ওই রসটা। দেখুন আমি দেখাচ্ছি এই রসটা, যেটাই রসগোল্লা ফুটিয়েছি এই রসটা আমার, এটা পুরো পাতলা জলের মতো রস। এটার মধ্যে যদি আমি রসগোল্লা দিতাম তাহলে কিন্তু রসগোল্লা খেতে একদমই মিষ্টি লাগতো না, আর রসগোল্লাগুলো এত পরিষ্কার দেখা যেত না। তাই আমি এই রসটা ব্যবহার করিনি। এই রসটা আমি অন্য কোনো রসগোল্লা বানাবো অন্যদিন, তখন ব্যবহার করে নেব। এখন আমি এমনি ফ্রিজে রেখে দেবো রসটাকে।